নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ ব্যাকে এখন যে পুকুরটি দেখছো এটি আগরপাড়া মহাজাতিনগর চার নম্বর পুকুর। এই পুকুরটি মার্চ মাসের দু তারিখ রবিবার ওপেনিং করা হচ্ছে। এই পুকুরে এবারে হাত ছিপের জন্য টিকিট দেওয়া হবে। এই পুকুরে এর আগে হুইলের পাস চলতো, কিন্তু হুইলের পাস বন্ধ রেখে হাত ছিপের জন্য পাস দেওয়া হচ্ছে। টিকিট মূল্য এবারে করা হয়েছে ছশো টাকা করে। ছশো টাকা দিয়ে আপনি দুটি করে হাত ছিপ এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে কোনো রকম চার মশলা আপনি করতে পারবেন না। একটি করে হাত ছিপ ও দু কাটা বসিয়ে আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও ছাতুর টোপ আপনারা ব্যবহার করতে পারবেন। তাছাড়াও ছিপে কোনো রকম কল বা হুইল আপনারা লাগাতে পারবেন না। এই পুকুরের মধ্যিখানে দড়ি দেওয়া থাকবে, আপনাদেরকে দড়ির ভিতরেই ছিপ ফেলতে হবে। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল ছটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত। এই পুকুরে সিট সংখ্যা ষোলোটির মতো হতে পারে। সিট সব লটারির মাধ্যমে দেওয়া হবে। এই পুকুরে ছিপ ফেলার জন্য বুকিং নেওয়া চলছে। বুকিং করার সময় তিনশো টাকা দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে এবং লটারি তোলার সময় সম্পূর্ণ টাকা মিটিয়ে তবে আপনাকে সিটে গিয়ে বসতে হবে। এই পুকুরে কিছুদিন আগে ছিপ ফেলে দেখা হচ্ছিল কেমন কি মাছ খাচ্ছে সেটি দেখার জন্য, কেমন কি মাছ খেলো আপনাদের সামনে সেই ভিডিওটি আজ তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি বুঝতে পারবেন কেমন কি মাছ এই দিন এই পুকুরে খেয়েছিল। আর এই পুকুরে মাছ বলতে রুই, কাতলা, মৃগেল, গ্লাস কাপ, আমেরিকান রুই, কালবাউস, পাঙাশ, মনোপিয়া, লাইলনটিকা এই ধরনের মাছ এই পুকুরে আছে। এই পুকুরে কোনো কারণবশত যদি মাছ না খায়, সকালের দিকে আপনারা যদি কেউ উঠে যেতে চান, যদি উঠে যান নটার ভিতরে আপনাকে উঠে যেতে হবে, সম্পূর্ণ মাছ ছেড়ে দিয়ে এবং টাকা নিয়ে আপনারা চলে যেতে পারেন। আর এই পুকুর পাড়ে মদ্যপান, অশ্লীল ভাষা ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। আপনারা যারাই ছিপ ফেলবেন অশ্লীল ভাষা ব্যবহার করবেন না এবং মদ্যপান করবেন না। এই পুকুরে ঝুপি কাটা কিংবা খ্যাচ মারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আর এই পুকুর মালিক তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং এবং পুকুর সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন।
খাবে না পাঙাশ, বসি বসি ভেঙে দিয়ে চলে যা।
এই পুকুরটির স্থান সোদপুর আগরপাড়া ছ নম্বর রেলগেটটা পার করেই মহাজাতিনগর চার নম্বর পুকুর বললেই আপনাদেরকে যে কেউ দেখিয়ে দেবে। তাছাড়াও এই পুকুরের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা লোকেশান ধরেও এই পুকুর পাড় পর্যন্ত আসতে পারবেন। তো আগামী দোসরা মার্চ এই পুকুরে কেমন কি রেজাল্ট হয় আপনাদের সামনে সেটি তুলে ধরবো। আশা করছি এই পুকুরে হাত ছিপে বেশ ভালো মাছ খাবে। তো কেমন কি মাছ খায় সেটি আগামীতে আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামীতে আরও নিত্য নতুন পাশের ভিডিও আপনারা পেতে পারেন। তো আমি আর বেশি কথা বাড়ালাম না বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিও কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
সামনে সামনে দু কেজি মনে হয়, সামনে নেই। সামনে সামনে।